রিয়ান, ফুয়াদ, সাজিদ, ইয়ামিন, সিয়াম। কমার্স থেকে ইমরান, নাবিল, মারুফ, মেহেদি, ফরহাদ, হামিম, সাব্বির, মিনহাজ, শাহিন, রুমেন, সিয়াম। এখনই আমাদের অল্প সময়ের মধ্যেই খেলাটি অনুষ্ঠিত হতে যাবে। তোমরা যাও, মাঠে যাও, আস্তে আস্তে সবাই মাঠে চলে যাই। আর একটা পয়সা আছে কারো কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, আইবো আইবো, যান তোমরা যাও, আমরা আসতেছি। আরে আমি নিজে আসতেছি, যাও। হাঁটি হাঁটি পা করে আমাদের দুই টিমে খেলোয়াড় বৃন্দর মাঠে প্রবেশ করছেন। এখনই খেলার শুভ উদ্বোধন হবে। সম্মানিত স্যারদের দৃষ্টি আকর্ষণ। আর ওটা লাগাইলে আর গরম লাগে বেশি। আচ্ছা লাগান স্যার, লাগান। কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনই খেলার শুভ উদ্বোধন হবে। শুভ উদ্বোধন করবে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন স্যার। আরো আরো এখনই আমাদের খেলার শুভ উদ্বোধন হবে। দর্শক বারান্দায় থাকবে, বারান্দায়। এখনই সম্মানিত স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, এই স্যাররা একটু শুভ উদ্বোধন করার জন্য আমাদের শিক্ষার্থীদের সাথে মাঠে একটু আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। যারা যারা অফিস রুমে আছি বা বিভিন্ন ক্লাসরুমে আছি, আপনারা একটু আসেন অনুগ্রহপূর্বক। এখনই খেলার শুভ উদ্বোধন হবে।
ক্যাপ্টেন কারা? ক্যাপ্টেন কে? দুই ক্যাপ্টেন এই রেফারির কাছাকাছি যাও।
টিম সায়েন্স বনাম টিম কমার্সের খেলা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ তারা মাঠে আছে এবং খেলাটি এখনই শুভ উদ্বোধন হবে।
এই কামরুজ্জামান স্যার আয়ুক।
টিম পঁচাত্তর নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নো মবিন, সাফায়াত, সোহান, তানবীর, শাহেদ, রায়ান, ফুয়াদ,
স্যার রৌদ্র বেশি দেরি করেন না।
ইয়া কো
সাজিদ, ইয়ামিন, সিয়াম। এবং টিম কমার্সের
আচ্ছা কও।
পক্ষে যারা খেলবেন ইমরান, নাবিল, মারুফ, মেহেদি, ফরহাদ, হামিম, সাব্বির,
শাপলা
ব্যাটিং,
কি দিবা?
মিনহাজ, শাহিন,
ব্যাটিং ফার্স্ট, তোমরা ব্যাটিং করবা, তোমরা বোলিং করবা।
ওকে ইয়া ব্যাটিং, যাও তোমার বাড়ি যাও।
সিয়াম।
ও একটু হাতে মুসাফা করে যাও।
হ্যাঁ জি ধরো না, দুই ধরে
আমরা দেখতে পাচ্ছি
ওই যে ঘুরে ঘুরে করবা। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি দাঁড়ান সুন্দর করে।
খেলা শুভ উদ্বোধন করছে
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
ঠিক আছে ঠিক আছে,
খেলোয়াড়রা।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
করমর্দনের মাধ্যমে একজন আরেকজনের সাথে পরিচিত হচ্ছেন।
ওকে ফাইন ফাইন। কত শেষ, কত কত শেষ রে। আমি গেঞ্জি কই? আর টাকা মারবি, বল দিস না কিন্তু।
চোখ মারবি।
এই ছিল আমাদের দশম শ্রেণীর সায়েন্স ভার্সেস কমার্সের মধ্যে খেলোয়াড়দের
একটু আগে টস অনুষ্ঠিত হয়েছে। টসে কমার্সের তারা টিম কমার্স টসে জয়লাভ করেছেন এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তারা আগে ব্যাটিং করবেন।
এখনই টস হয়েছে। দর্শক এদিকে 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 দেখে
ধারাভাষ্যের পরিচয় করে দেন।
ধারাভাষ্য হিসেবে রয়েছে সবসময় যিনি থাকেন আমাদের দেলোয়ার স্যার, ধন্যবাদ স্যারকে।
খেলার সার্বিক পরিচালনা রয়েছে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন স্যার,
আমরা দেখতে পাচ্ছি মাঠে team সায়েন্সের খেলোয়াড়রা তারা তাদের ফিল্ডিং সাজিয়ে নেওয়ার আগে একটু সলা পরামর্শ করছেন।
রয়েছে আমাদের Shahzaman Shuvo sir, Tarek sir, Kamruzzaman sir, Yakub Ali sir, রয়েছে আমাদের আবুল কালাম আজাদ স্যার।
এদিকে প্রস্তুত টিম কমার্সের দুই উদ্বোধনী ব্যাটসম্যান এখনই মাঠে প্রবেশ করবে। আমরা আশা করি একটা জমজমাট খেলা আমাদের মধ্যে অনুষ্ঠিত হবে এবং আমরা একটা জমজমাট খেলা উপভোগ করব। দুই উদ্বোধনী ব্যাটসম্যান এখনই মাঠে প্রবেশ করবেন।
হ্যাঁ শুরু হয়েছে চালু।
মাঠে প্রবেশ করছেন টিম কমার্সের দুই উদ্বোধনী ব্যাটসম্যান ইমরান এবং সিয়াম।
এ করতালি দেন একটু, কি শুরু করলে আপনি বোকার মতো?
ইমরান এবং সিয়াম
এ রান লাগবে কে রান?
রান ইয়ার দেন, ইয়াকুব স্যার দেন। আরে তারা পাটপে করবো তাহলে দিলে আপনি।
হ্যাঁ তারিখ ছাড়াই পারবো।
স্কোরের দায়িত্ব পালন করছেন আমাদের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ তারেক আলী স্যার।
সাব্বির আমাকে সাব্বির নাম কই? সাব্বির আম্পায়ার
আম্পায়ারের দায়িত্ব পালন করছেন আমাদের প্রাক্তন স্টুডেন্ট সাব্বির এবং এর নাম কি
এই কলম দেস না, এই বেটা কলম দেস না, ছায়া রইছে গাদারে। আরে কলম দেস না, কলম দেন হয়ে আছে লোকটা।
আলী।
এর ভিতরে কোন
ফার্স্ট আম্পায়ারের দায়িত্ব পালন করছেন সাব্বির এবং লেগ আম্পায়ার হিসেবে মাঠে আছেন আলী।
একটা কলম রেখে গেছে এটা। দেলোয়ার স্যার আপনি নিচে
আরে কলম না থাকলে কলম নেই কি যে কলমে লেগে। ওকে বল। হ্যাঁ এটা আমার, আমার এইটা আমার, এটা লন, ওইটা লন।
ব্যাটিং কে কমার্সের তারা কে কে নামছে? দেন দেন এবার
হ্যাঁ ছেলে
এ নাম এলে আর বুঝা না সব ভাই।
বলার শাহেদ।
ওপেনিং বলার হিসেবে বোলিং করবেন শাহেদ, আর দুই উদ্বোধনী ব্যাটসম্যান ইমরান এবং সিয়াম তারা নিজেদের মধ্যে একটু সলা পরামর্শ করে নিচ্ছেন। স্ট্রাইকিং প্রান্তে আছেন সিয়াম এবং নন স্ট্রাইকিং প্রান্তে আছেন ইমরান।
এই নামটি বলার জন্য একটা ছেলে না দাঁড়া থাকতে বোধ হয় একজন আরে সবার যে চিনে এরকম আই একজন।
নাম লেখা আছে তো, নাম্বারটা দেখলে
এই পৃষ্ঠাতে আছে, এই পৃষ্ঠাটা দিলাম নাহলে আমারে
এটা তো লেখা রয়েছে রে।
তাটা দেন।
এই পেজটা ছিঁড়ে দিয়ে
হ্যাঁ এটা দিলাম সিটা আমার।
দর্শক দর্শক আছে নি
না ইয়া কি কি জানো ইমন আর কে নাম যে ব্যাটিং এর ইয়া
ইমরান আর নাবিল, না ইমরান আর সিয়াম। সিয়াম হচ্ছে স্ট্রাইকিং প্রান্তে।
বল মারা
পালা খেলা পারে।
কি
ওই রে রে রে
ওই যে পাশেটা যেটা এই পাশে আছে এখন বর্তমানে
একবার বল
ম্যাচ শুরু হতে যাচ্ছে। প্রথম ওভারের প্রথম বলটি করার জন্য সাহায্য শুরু করলেন, বল করলেন এবং বল ছিল ফুল টস বল।
সিয়াম না
একটি রান সিয়ামের ব্যাট থেকে।
ঠিক ছাত্র নাকি
বলে ব্যাটে টাইমিং সুন্দর হয়েছে, কিন্তু বল সরাসরি ফিল্ডারের হাতে
হ্যাঁ
ফয়সালের ভাই
চলে যায়, একটি রানের বেশি নিতে পারলেন না শাহেদ।
খেলা ভালো ভালো
দ্বিতীয় বলটি করলেন এবং ইমরান সজোরে মেরেছিলেন।
সাইড লইব দেখবেন একটু পরে।
না খেলা
সোহান তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন।
ভালো খেলা পারে। শাহেদকে শাহেদ বোলিং করে না?
হ্যাঁ শাহেদ চমৎকার বল এবং
হয় ক্লাস
স্যার লই লেছি তো
এবং ক্যাচ, বল হাওয়ায় ভাসছিলেন।
মমিন একটু জোরে দৌড় দিতে।
মবিন ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন একটি রানের জন্য জায়গা পরিবর্তন করেন। আবারও ফুলটস বল এবং মবিনের বল, মবিনের হাত ফসকে বল চলে গেল সীমানার বাইরে। ছয়টি রান আজকের এই ম্যাচের প্রথম ছয়
না এটা এ স্যার এটা লইলো ছক্কাই লইলে।
না না ওই না
হ্যাঁ এই যে টেনে লইছে যে দেখা যায়
না, বল তার কাছে আসছে তো, দৌড়ে নিচে নামায় নাই বুঝছেন স্যার।
বল দিয়ে দিকে
না না
এটা ক্যাচ লইলো, এটা ছক্কাই ছিল।
আমরা দেখতে পাচ্ছি ফিল্ডিং এর সামান্য রদবদল, সাফায়েত মবিনের জায়গায়, মবিন সাফায়েতের জায়গায়।
হ্যাঁ বাউন্ডারি বাউন্ডারির বাইরে তার সাথে স্যার ক্লাস কয় স্যার
আহ নো বল এবং আম্পায়ার সংকেত দিয়ে দিলেন ফ্রি হিট। এই ফ্রি হিট বলে রান আউট ব্যতীত আর অন্য কোনো রান আউট অন্য কোনো আউট হবে না।
এ সালমা বা ছেলে বা এ ছেলে বা
চমৎকার সুযোগ সিয়ামের জন্য। সিয়াম বলে ব্যাটে সংযোগ করতে পারে, চমৎকার বল।
হ্যাঁ স্যার
আমরা
লেন্থের বল, চমৎকার বল করছেন সাহেব। আবারও চমৎকার শট, একটি রানের বেশি হবে না।
তো স্লো।
ওভার, প্রথম ওভার শেষে
কার্পেট থেকে আইছে রানটা।
কত কত রান হইছে কত রান হইল স্যার এখন টোটাল?
সিএমএ
টোটাল দশ রান হয়েছে।
দশ রান। এক
প্রথম ওভার শেষে দশ রান টিম কমার্সে।
কমার্সে তারা দশ রান পাইলো।